সো গাইস, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের মাঠ কার্যক্রম সবকিছু এবার পুলিশের মতো হতে যাচ্ছে, যেখানে থাকতেছে high jump, long jump, push up, dragging, আটশো মিটার দৌড় সহ আরও অন্যান্য সকল ইভেন্ট। সো তোমরা যারা ছাব্বিশতম ব্যাচে আবেদন করবে তোমাদের জন্য আজকে ভিডিওটা, যে এই ভিডিওর মাধ্যমে তোমাদের আনসার ব্যাটালিয়নের মাঠ সম্পর্কিত এ টু জেড সবকিছু তুলে ধরা হয়েছে। সো তোমরা যারা এবার আনসার ব্যাটালিয়নের আবেদন করছো এবং মাঠ করবে, আর অল্প কিছুদিনের মধ্যে তোমাদের মাঠ কার্যক্রম শুরু হবে। সো তোমরা অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যদি টিকটক অথবা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকো তাহলে আইডিটা ফলো দিয়ে পাশে থাকো, কারণ ডিফেন্স রিলেটেড সব কিছু নতুন নতুন আপডেট আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করার চেষ্টা করি। তো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তোমরা যারা ছাব্বিশতম ব্যাচে আবেদন করছো এবং মাঠ করবে, আমি মনে করি প্রত্যেকটা প্রার্থীর জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে, খুবই উপকারী হবে। এখানে টপিকে টপিকে প্রত্যেকটা ইভেন্ট তোমাদের এক এক করে তুলে দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর যদি তোমার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে উল্লেখ করে যাবে, আমি পরবর্তীতে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো চলো আমরা কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করি। সো গাইস, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে তোমরা যারা ছাব্বিশতম ব্যাচে আবেদন করছো এবং কিছুদিন পরে মাঠ করবে, তোমাদের জন্য নিশ্চয়ই লিখিত পরীক্ষা এবং ব্যয় পরীক্ষার আমার কাছে আপডেট পিডিএফ আছে, তোমরা তাহলে পিডিএফটা নিতে পারো। যে পিডিএফটা নিবে এই পিডিএফের মধ্যে তুমি লিখিত পরীক্ষা এবং ব্যয় পরীক্ষা এই দুটা পরীক্ষার বিষয় তোমরা সব কিছু কমন পেয়ে যাবে। সো যাদের প্রয়োজন তোমরা অবশ্যই আমাদের ফেসবুক পেজ মুরাদ ভাই এই পেজে নক করবে, এই পেজে নক করে পেজটা ফলো করলে তোমাদেরকে একদম সম্পূর্ণ ফ্রিতে সাজেশন দিয়ে দেওয়া হবে। সো যাদের প্রয়োজন তোমরা অবশ্যই নক দিবে। সো গাইস, প্রথমে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মেসেজ সম্পর্কিত। সো বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের মাঠ করতে গেলে তোমাকে অবশ্যই প্রথমে তোমাদেরকে একটা মেসেজ রিসিভ করতে হবে, যেখানে তোমাদের পরীক্ষার স্থান, তারিখ এবং তোমাকে কী কী কাগজপত্র সঙ্গে করে আনতে হবে সেই বিষয়ে উল্লেখ করা থাকবে। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীতে যেমন বাহাত্তর ঘন্টা একটা একটা মেসেজ দেয়, বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাকে যে সকল প্রিপারেশন নিতে হয় সব কিছু জানিয়ে দেওয়া হয়। সো বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন সেম, তোমাদের বাহাত্তর ঘন্টাকে একটা মেসেজ দিবে, যে মেসেজের মাধ্যমে তোমাদেরকে নির্ধারিত স্থান, পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার তারিখ এবং কী কী সঙ্গে করে নিয়ে যেতে হবে সব কিছু উল্লেখ করা থাকবে, ঠিক আছে? সো অবশ্যই মেসেজটি পাওয়ার জন্য তোমাদেরকে আমি বলবো, তুমি যে সিমটা দিয়ে আবেদন করছো, অর্থাৎ যে ফোনটা দিয়ে আবেদন করছো, তোমার জেলা যেদিন মাঠ হবে তার তিন দিন আগে তোমাদেরকে একটা মেসেজ দিবে। সো প্রত্যেকে অবশ্যই তোমার ফোন এবং সিম অবশ্যই খোলা রাখবে, কখনো যেন অফ না থাকে, কারণ যদি অফ থাকে কোনো কারণে মেসেজটা মিস্টেক হয়ে যেতে পারে। সো তোমাদেরকে সাজেস্ট করবো অবশ্যই তোমার ফোন এবং সিমটা যেন অল টাইম খোলা থাকে, নাহলে কিন্তু তুমি মেসেজ মিস্টেক করে ফেলবে, পরবর্তীতে তুমি আর মাঠ করতে পারবে না এবং তুমি জানতেই পারবে না যে তোমার জেলা মাঠ শুরু হয়ে গেছে। ওকে, এখন আসি মেসেজ পাওয়ার পর তোমরা কী করবে, তোমাদের এই বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের কী কী প্রিপারেশন নিতে হবে। সো প্রথমে তোমাদেরকে বলি কাগজপত্র। তুমি যে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের মাঠ করবে, সেখানে আমাদের যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে সেই সার্কুলারের মধ্যে আমাদের বিভিন্ন ধরনের কাগজপত্রের কথা উল্লেখ করা আছে, যেমন school certificate, marksheet, admit card, চারিত্রিক সনদপত্র, তারপরে নাগরিকত্ব সনদপত্র, যে সকল কাগজপত্রের কথা উল্লেখ করা হয়েছে তোমরা অবশ্যই কাগজপত্রগুলো তোমার সঙ্গে করে নিয়ে আসবে। কেননা তুমি যদি সিলেক্টেড হয়ে যাও, তোমাদের বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের কিন্তু মাঠ কার্যক্রম কিন্তু একদিনের মধ্যে হয়তো সম্ভাবনা বেশি যে একদিনের মধ্যে সব কিছু হয়ে যাবে। সো অবশ্যই তোমাদের মাঠের কাগজপত্র যাচাই করতে পারে। সো অবশ্যই তোমাদেরকে আমি বলবো যে তোমার যে কাগজপত্রের কথা উল্লেখ করা আছে সার্কুলারের মধ্যে, তোমরা চেষ্টা করবে যে শতভাগ তোমার কাগজপত্র সব কিছু নিয়ে আসার জন্য। যদি কোনো প্রকারে যদি তুলতে না পারো, সার্টিফিকেট যদি না থাকে তাহলে মার্কশিট নিয়ে আসো। যদি কোনো কারণে যদি একটা কাগজপত্র মিস্টেক হয়ে যায় তাহলে তুমি যদি সিলেক্টেড হও পরে তাদেরকে বুঝে বলবে যে স্যার আমি তুলতে পারি নাই, পরবর্তীতে আমি এনে দিব, ঠিক আছে। মাঠে অবশ্যই তাদেরকে বুঝে বলতে হবে, কারণ হচ্ছে কি তোমাদের মাঠে অবশ্যই কাগজপত্র যাচাই করা হবে, এটা একটা ইভেন্ট তোমাদের থাকবে কাগজপত্র যাচাই। তুমি তোমার সিলেক্টেড হবে, তোমার অবশ্যই কাগজপত্র যাচাই করা থাকবে। ওকে, আশা করি বুঝতে পারছো। এখন আসি আরেকটা বিষয়, যে মেসেজ আসার পরে তোমাদের তিন দিনের মধ্যে তোমাদের শরীরে যে সমস্ত অপ্রয়োজনীয় জিনিস আছে, অর্থাৎ তোমার চুল একটু কাটিয়ে নেবে, তোমার নখ নখ হাতে পায়ের নখ কেটে নেবে এবং শরীরের অবাঞ্ছনীয় যে লোম আছে তা অবশ্যই পরিষ্কার করে আসবে। কেননা তোমাদের প্রাথমিক মেডিকেল এবং চূড়ান্ত মেডিকেল হয়ে থাকবে। চূড়ান্ত মেডিকেল এবং প্রাথমিক মেডিকেলে তোমার যে অফিসার যেন তোমার মেডিকেল করাবে সে যেন কোনো প্রকারে তোমার শরীরের কোনো অংশ দেখে যেন সে খারাপ না ভাবতে পারে। সো অবশ্যই তোমার হাত শরীরের যে অবাঞ্ছনীয় যে জিনিসপত্র আছে এগুলো তোমরা অবশ্যই পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আসবে। শুধুমাত্র মেধা বা ফিটনেস দিয়ে হয় না, একজন ছেলেকে সব দিক দিয়ে পারফেক্ট হতে হয় বাহিনীতে জব করতে হলে, ঠিক আছে। সো এই বিষয়টা তোমরা অবশ্যই মাথায় রাখবে। সো গাইজ, দুই নম্বর টপিকে আলোচনা করবো মাঠে নির্দিষ্ট সময়ে হাজির থাকা। তোমাদের তো তিন দিন আগে মেসেজ দিয়ে পাঠিয়ে দেওয়া হবে। তিন দিনের মধ্যে তোমাকে অবশ্যই কাগজপত্র যা যা আছে সব কিছু তোমরা রেডি করে তোমরা মাঠে চলে আসবে। যাদের জেলা দূরে আসছে, অর্থাৎ ধরো বরিশাল জেলা, পটুয়াখালী বা লালমনিরহাট, গাইবান্ধা, ঠাকুরগাঁও, তোমরা যে জেলার মাঠ দূরে আছে তোমরা অবশ্যই মাঠে একদিন আগে হাজির থাকার চেষ্টা করবে, ঠিক আছে। কারণ হচ্ছে কি তোমরা তোমরা অনেক দূর জার্নি করে আসবে, জার্নি করার পর তোমাদের হয়তো শরীরটা টায়ার্ড হতে পারে বা তোমার চোখ লাল হয়ে যেতে পারে বা তোমার আরও শরীরটা খারাপ হয়ে যেতে পারে, স্বাভাবিকভাবে হতে পারে, এটা তো আমাদের শরীর, তাই না? সো তোমাদেরকে অবশ্যই বলবো মাঠে একদিন আগে আসার ট্রাই করবে। একদিন আগে এসে তোমরা অবশ্যই ভালো মানের একটা হোটেলে ওঠার চেষ্টা করবে। কারণ হচ্ছে কি অনেক সময় দেখা যায় যে হোটেলে থাকার কারণে শরীরে চুলকানি হয়ে যায় বা চামড়াতে দাগ পড়ে, লালচে দাগ পড়ে যায়, এরপর চোখ লাল হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সো অবশ্যই তোমরা ভালো একটা ভালো মানের হোটেলে থাকার ট্রাই করবে এবং একটু বিশ্রাম নিয়ে পরবর্তীতে মাঠে ঢোকার চেষ্টা করবে, ঠিক আছে। সো তারপরে বলি তোমাদের মাঠ কার্যক্রম শুরু হবে সকাল আটটা থেকে। আটটা থেকে তোমাদের জেলা ব্যক্তি তোমাদের মাঠে এক এক করে ঢুকানো শুরু হবে। তোমাদেরকে গেটের বাইরে লম্বা একটা সিরিয়াল দাঁড় করানো হবে, ঠিক আছে। তারপর তোমাদের প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ডটা তুমি ডাউনলোড করছো আবেদনের সময়, অবশ্যই তোমার অ্যাডমিট কার্ডটা সঙ্গে করে নিয়ে যাবে। অ্যাডমিট কার্ড না আনলে কিন্তু তুমি আর মাঠ করতে পারবে না। অবশ্যই অ্যাডমিট কার্ড তোমার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তোমাকে লাগবে, এটা ডাউনলোড করে প্রিন্ট করে তোমরা হাতে করে নিয়ে যাবে। তারপর তোমাদের অ্যাডমিট কার্ড চেক করা হবে। গেটে অ্যাডমিট কার্ড চেক করার পর পরই তোমাদের ওখানে গেটে কিন্তু এবার এই এই বছর ছাব্বিশতম ব্যাচে এবার গেটে কিন্তু উচ্চতা এবং প্লাস তোমার ওজন, এই উচ্চতা এবং ওজন এই দুইটা বিষয় তোমাদেরকে দেখা হবে। যাদের উচ্চতা বেশি আছে তাদেরকে ভিতরে প্রবেশ করানো, অর্থাৎ তোমাদের আমাদের সর্বনিম্ন পাঁচ ফিট ছয় যারা আছে তাদেরকে মূলত সিলেক্টেড করে ভিতরে এন্ট্রি করানো হবে। আর যাদের পাঁচ ফিট ছয়ের নিচে আছে তাদেরকেই আউট করে দেবে ওখান থেকে, পুলিশের মতো। তোমাদের বাংলাদেশ পুলিশে তোমরা তো মাঠ করছো, অনেকে হয়তো মাঠ করছো বা করবে, পুলিশের মতো সেম মাঠ হয়ে থাকবে এবার আনসার ব্যাটালিয়নে সম্পূর্ণ। সো যাদের উচ্চতা পাঁচ ফিট ছয় আছে তোমরা অবশ্যই নিজের প্রতি কনফিডেন্স নিয়ে তারপর মাঠে যাইতে পারো, ঠিক আছে। আর যাদের উচ্চতা কম আছে মাঠে যাই আমার মনে হয় না যে ভালো হবে। আর উচ্চতা অনুযায়ী তোমাদের ওজন, ওজনও পারফেক্ট হইতে হবে। যাদের উচ্চতা ওজন ঠিক হবে তাদেরকে ভিতরে এন্ট্রি করানো হবে, যাদের উচ্চতা এবং ওজনে পারফেক্ট হবে না তাদেরকে ওখান থেকে আউট করে দিবে। ওকে, তারপর মাঠে ঢুকানোর পরে তোমাদেরকে সিরিয়ালভাবে জেলা ব্যক্তি তোমাদেরকে দাঁড় করানো হবে। এখানে একদিনে হয়তো তিন থেকে চারটা জেলার মাঠ একসাথে হয়ে যেতে পারে, বলা যায় না, দুই থেকে তিনটা বা তিন থেকে চারটা জেলার মাঠ একসাথে হয়ে যেতে পারে। সো তোমাকে জেলার ওয়ারিশ তোমাদেরকে মাঠে দাঁড় করানো হবে। দাঁড় করানোর পরে তোমাদেরকে উপজেলা ব্যক্তি, অর্থাৎ তোমার যারা যদি তিন থেকে চারটা বা সাতটা থেকে আটটা যদি উপজেলা থাকে, তোমাকে উপজেলা ব্যক্তি তোমাকে দাঁড় করানো হবে। দাঁড় করানো শেষ, তোমাদের হবে প্রাথমিক মেডিকেল। সো গাইস, আমাদের ভিডিও তিন নম্বর টপিক হলো প্রাথমিক মেডিকেল। প্রাথমিক মেডিকেল করানোর জন্য তোমাদের তো প্রথমে সিরিয়াল বাই দাঁড় করানো হবে উপজেলা ভিত্তিক। উপজেলা ভিত্তিক দাঁড় করানোর পরে তোমাদের শুরু হবে প্রাথমিক মেডিকেল। প্রাথমিক মেডিকেল করানোর জন্য তোমাদের প্রথমে নির্দেশ দেওয়া হবে যে তোমার শরীরে যা যা কাগজপত্র সবট আছে সব কিছু খুলে ফেলো, শুধুমাত্র হাফ প্যান্ট ছাড়া। হাফ প্যান্ট খোলা যাবে না কিন্তু। অবশ্যই তোমরা, আমি একটা কথা বলে রাখি যে অবশ্যই যে প্রার্থী তোমরা মাঠে যাবে অবশ্যই তোমরা সাথে করে একটা হাফ প্যান্ট নিয়ে যাবে। হাফ প্যান্ট না পরলে কিন্তু তোমার পরবর্তীতে যদি আবার কিন্তু সম্ভাবনা থেকে যাবে, ঠিক আছে। সো অবশ্যই একটা হাফ প্যান্ট তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। হাফ প্যান্ট পরা অবস্থায় তোমাদের শরীরে যা যা কাপড় চোপড় আছে সব কিছু তোমরা খুলে ফেলবে। এরপর অফিসার আসবে, অফিসার একজন একজন করে তোমাদের প্রাথমিক মেডিকেল তোমার শরীরের বাহিক দিক দেখা হবে। বাহিক দিক বলতে শরীরের বাহির বাহিরের যে সমস্ত বিষয় আছে বা সমস্যা আছে সেগুলো তোমার দেখবে। এখানে দেখতে পারে তোমার মাথার চুল দেখতে পারে, তারপরে তোমার মুখের যদি কোনো সমস্যা থাকে মুখ দেখতে পারে, তারপর হাতের কাটাছিড়া আছে কিনা, শরীরের বড় ধরনের কোনো অপারেশনের দাগ বা কাটাছিড়া আছে কিনা, তারপর তোমার ভেরিকোজ ভেনের সমস্যা আছে কিনা, অন্য কোনো সমস্যা আছে কিনা, তোমার হাত বা শরীরের কোথাও বাঁকা বা অন্য কোনো সমস্যা থাকতে পারে না। এই বাহিক দিকগুলো মূলত আমাদের প্রাথমিক মেডিকেলে দেখা হবে। এই সমস্যাগুলো যদি না থাকে তাহলে তোমাকে প্রাথমিক মেডিকেলে উত্তীর্ণ করা হবে। আর যাদের এই সমস্যাগুলো থেকে থাকবে তোমাদেরকে প্রাথমিক মেডিকেল থেকে আউট। অবশ্যই যে তাদের এই সমস্যাগুলো আছে, যেহেতু আরও কয়েকদিন সময় আছে, এগুলো একটু সলভ করার চেষ্টা করবো, ঠিক আছে। সো প্রাথমিক মেডিকেল তোমাদেরকে মূলত এই বিষয়গুলো দেখা হবে। প্রাথমিক মেডিকেল শেষ, তোমাদেরকে নেওয়া হবে এবার ফিজিক্যাল ফিটনেস টেস্ট, অর্থাৎ আমাদের শারীরিক পরীক্ষায়। এই ভিডিও ছয় নম্বর টপিক নিয়ে আমরা আলোচনা করবো ফিজিক্যাল ফিটনেস টেস্ট, অর্থাৎ শারীরিক পরীক্ষা। তোমরা জানো যে আরেকটা কথা বলে রাখি, ভিডিওটা হয়তো একটু লং হতে পারে, আর তারপর আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে আমাদের আনসার ব্যাটালিয়ন ছাব্বিশতম ব্যাচ আমাদের কী কী পরীক্ষা হয়ে থাকবে, ঠিক আছে। সো একটু ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখো, ওকে। তো আমাদের ভিডিও চার নম্বর টপিক হলো যে শারীরিক পরীক্ষা। শারীরিক পরীক্ষার মধ্যে তোমাদের তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের শারীরিক পরীক্ষায় ইভেন্টগুলো কী কী থাকবে। যেখানে তোমাদের থাকবে হাই জাম্প, লং জাম্প, তারপর টায়ার ড্যাগিং, এরপর রয়েছে আটশো মিটার দৌড়, পুশ আপ। এই মূলত এই কয়েকটা ইভেন্ট তোমাদের থেকে থাকবে। সো একটু শারীরিকভাবে তোমরা প্রিপারেশন নিবে, ফিজিক্যাল ফিটনেস যেন একটু ভালো থাকে, ফিজিক্যাল ফিটনেস দিক দিয়ে তোমরা যেন একটু ভালো রেজাল্ট করতে পারো। সো গাইস, আমরা ফার্স্ট নম্বর টপিক আলোচনা করবো চূড়ান্ত মেডিকেল।
আমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট শেষ করার পরপরই আমাদের শুরু হবে কি চূড়ান্ত মেডিকেল। চূড়ান্ত মেডিকেল তোমাদের দেখা হবে কি একটা নির্দিষ্ট একটা তোমাদের পর্দা করা একটা রুমের মধ্যে নিয়ে যাওয়া হবে, একজন একজন করে, একজন একজন করে তোমাদের জেলা ওয়ারিশ তোমাদেরকে চূড়ান্ত মেডিকেলের জন্য তোমাদেরকে নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়ার পর তোমাদের বাইক ভাবে তোমাদের অর্থাৎ তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনী, তারপরে নৌবাহিনী, বিমান বাহিনী, তার অন্যান্য যে সকল বাহিনী আছে, ইতিমধ্যে তোমরা যারা মাঠ করছো তোমরা জানো যে চূড়ান্ত মেডিকেলে কী কী হয়ে থাকে। চূড়ান্ত মেডিকেলে একজন প্রার্থীর সাধারণত পাইলসের সমস্যা যদি থাকে, তারপর যদি তার গোপনাঙ্গের সমস্যা থাকে, এরপরে নাকের সমস্যা, কানের সমস্যা, তার টনসিলের সমস্যা, এই মূলত এই যে কয়েকটা আমরা সমস্যা বললাম, এ যদি কয়েকটা সমস্যা থেকে থাকে তাহলে তাকে চূড়ান্ত মেডিকেল থেকে আউট করে দিবে। সো অবশ্যই যারা চূড়ান্ত মেডিকেলে এগুলোর সমস্যা নাই যাদের, তারা কিন্তু চূড়ান্ত মেডিকেলে সিলেক্টেড হবে এবং তারা পরবর্তীতে লিখিত পরীক্ষার জন্য পারফেক্টভাবে প্রিপারেশন নেবে, ঠিক আছে। সো গাইজ, এই ভিডিও আমরা ফার্স্ট নম্বর টপিকে আলোচনা করবো বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের লিখিত পরীক্ষা সম্পর্কে। গত বছরে বা এর আগের বছরগুলোতে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে কিন্তু পঁয়ত্রিশ মার্কের লিখিত পরীক্ষা হয়ে থাকতো, যেখানে থাকতো তোমাদের বাংলা, ইংরাজি, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা, এই কয়েকটা মোটা মূলত বিষয়ের উপর কিন্তু লিখিত পরীক্ষা হয়ে থাকতো পঁয়ত্রিশ মার্কের। কিন্তু এবছর যেহেতু নতুন করে সার্কুলার বা নিয়োগ পদ্ধতি করছে, বাট আমি বলতে পারি না শিওর করে যে এবছর কিন্তু লিখিত পরীক্ষা কত মার্কের হয়ে থাকবে, হয়তো বাড়তে পারে বা কমতে পারে, কমতে পারবে না কিন্তু বাড়তে পারে। পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হতে পারে পুলিশের মতো, বা পঁয়তাল্লিশ মার্কের লিখিত পরীক্ষা হতে পারে সেনাবাহিনীর মতো, ঠিক আছে। সো অবশ্যই তোমরা বাংলা, ইংরাজি, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা এই কয়েকটা বিষয়ের উপর তোমরা একটু ভালো করে পড়াশোনা করবে এবং প্রিপারেশন নেবে, ঠিক আছে। বাট আমি তো এর আগে বলছি যে আমার কাছে সাজেশন আছে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচের একদম আপডেট দুই হাজার পঁচিশ সালের পিডিএফ, তোমরা চাইলে পিডিএফটা আমার থেকে নিতে পারো। আর পিডিএফটা নিতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ মুরাদ ভাই এই পেজে নক করতে হবে। বাট আমার থেকে যে পিডিএফটা নিবে, এই পিডিএফটা আমি মনে করি যে তুমি যদি একটু ভালো করে তুমি একটু দেখে নাও বা তুমি একটু পড়াশোনা করো, তাহলে তুমি তোমার আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচের একদম লিখিত পরীক্ষা একদম তোমার সব কিছু কমন হয়ে যাবে। ওকে, সো লিখিত পরীক্ষার জন্য তোমরা একটু ভালো করে প্রস্তুতি নিবে। সো গাইস, এবার আমরা আলোচনা করবো ছয় নম্বর টপিকে ভাইবা সম্পর্কিত প্রশ্ন নিয়ে। আমাদের আনসার ব্যাটালিয়নের লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরপরই তোমাদের হবে ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষাতে একজন প্রার্থীর কী কী প্রশ্ন করে তোমরা ইতিমধ্যে হয়তো জানো, তোমাদের হয়তো একটু ধারণা আছে। সো ভাইবা পরীক্ষা তো কমন, একজন প্রার্থী সাধারণত নিজের পরিচয়, নিজের অ্যাড্রেস, তারপরে ঠিকানা, এরপর পড়াশোনা ইত্যাদি ইত্যাদি কি কিছু আবার কিছু সাধারণ কোশ্চেন করে থাকে ব্যাটালিয়ন আনসার। বাট তার মধ্যে বিশেষ হলো তোমাদের নিজের সম্পর্কিত কিছু জেনে যাওয়া, বা বিশেষ হয়তো ইংরেজিতে বা তোমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে এই বিষয়ে তোমাদের একটু পারফেক্টভাবে তোমরা একটু ধারণা নিয়ে যাবে। এবং ভাইবা পরীক্ষাটি কেমন হয় সেটাও আমাদের পিডিএফ যেটা আছে, পিডিএফ এর মধ্যে আমাদের একদম নমুনা ভাইবা দেওয়ার মতো একটা প্রিপারেশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবং অবশ্যই একজন প্রার্থীকে অফিসার যে কোশ্চেন করবে সেই কোশ্চেনটার আনসার দেওয়ার চেষ্টা করবে। আর যদি তুমি যদি না পারো তাহলে বলে দিবে সরাসরি সরি স্যার, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, বাট একদম পারি না স্যার, আমি পারি না স্যার, এটা বলা যাবে না, ঠিক আছে। বাট সরি স্যার, আমি এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। এবং স্যারের সাথে অবশ্যই স্পষ্টভাবে তোমরা কথা বলার চেষ্টা করবে এবং নিজের আঞ্চলিকতা যেন না আনে না আসে কথা বলার সময়, আঞ্চলিকতা অবশ্যই পরিহার করবে, শুদ্ধ ভাষা স্যারের সাথে স্পষ্টভাবে তোমরা কথা বলার চেষ্টা করবে, ঠিক আছে। সো এই বিষয়গুলো তোমরা ভাইভাতে যদি এই মনে রাখো, তাহলে কিন্তু তুমি ভাইবা তো মোটামুটি উত্তীর্ণ হয়ে যাবে। সো গাইজ, ভাইবা পরীক্ষার মধ্যে দিয়ে কিন্তু মূলত আমাদের আনসার ব্যাটালিয়ন যতগুলো ইভেন্ট ছিল সবগুলো শেষ, এখন হবে চূড়ান্তভাবে সিলেক্টেড করা। সো তোমরা যারা ইতিমধ্যে একদম মাঠের প্রথম থেকে শুরু করে মাঠের শেষ পর্যন্ত যারা ভালো রেজাল্ট করবে তারা মূলত সিলেক্টেড হবে, ঠিক আছে। এখন অনেকে ভাবতে পারে যে মাঠে তো দুর্নীতি হয়, টাকা ছাড়া কিন্তু তো চাকরি হবে? হবে ভাই। এবারে কিন্তু আমাদের যে ডিজি মহোদয় স্যার আছে উনি একদম পারফেক্টভাবে বলে দিয়েছে যে এই ছাব্বিশতম ব্যাচে কোনো রকম দুর্নীতি করা হবে না, কোনো রকম টাকা পয়সা দিয়ে বা আর্থিক লেনদেনের মাধ্যমে কোনো চাকরি হবে না, অবশ্যই একজন প্রার্থীর যোগ্যতা ব্যক্তিতে তার চাকরি হবে। সো আমি তোমাদেরকে বলবো নিজের যোগ্যতা ব্যক্তিতে তোমরা চাকরি নেওয়ার চেষ্টা করো, তখন টাকা পয়সা বা দালালের মাধ্যমে চাকরি নেওয়ার ট্রাই করবে না, কারণ নিজের পরবর্তীতে দেখা যাবে কি টাকা দেওয়া দিছো, নিজের জীবনে যে কষ্ট, এই কষ্টটা তো তোমাকে সারা জীবন বইতে হবে। সো অবশ্যই টাকা পয়সা দিয়ে চাকরি নেওয়ার একদম ট্রাই করবে না, ঠিক আছে। সো যারা মূল মূলত পরবর্তীতে সিলেক্টেড হবে চূড়ান্তভাবে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে মেডিকেলে। মেডিকেলে নেওয়ার পর তোমাদের হবে ইউরিন টেস্ট এবং ব্লাড টেস্ট। ব্লাড টেস্ট এবং ইউরিন টেস্ট নেওয়ার পরে তোমাদেরকে একটা মনোনয়নপত্র দেওয়া হবে। এই মনোনয়নপত্র নিয়েই তোমরা মূলত বাসার দিকে রওনা দিবে এবং কয়েকদিন পর তোমাদের ট্রেনিং সেন্টারে জয়েন করার জন্য তোমাদেরকে আবার এস এম এস দিবে এবং তোমরা ছয় মাস অস্ত্রসহ মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করবে এবং পরবর্তীতে ছয় মাস যারা সুন্দরভাবে মৌলিক প্রশিক্ষণ শেষ করতে পারবে তারাই মূলত বিভিন্ন ইউনিটে এবং দেশ সেবায় একদম দেশের গর্বিত সিপাহী হিসেবে যোগদান করবে। সো অনেক ভিডিওটা অনেক লং হয়ে গেছে, ভিডিওটা যদি তোমরা যারা ইতিমধ্যে একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখছো, আমি মনে করি যে আনসার ব্যাটালিয়ন সম্পর্কে তোমাদের কোনো কোশ্চেন থাকার কোনো কথাই নাই, ঠিক আছে। সো যারা এই ভিডিওটা আমার দেশের যে কোনো প্রান্ত থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা শেষ করতে যাচ্ছি, ভিডিওটা শেষ করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যদি টিকটক অথবা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখো তাহলে নিয়মিত আমাদের আইডিটা ফলো দিয়ে পাশে থাকো, কারণ ডিফেন্স রিলেটেড সম্পূর্ণ নতুন নতুন আপডেট আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমাদের সাথে থাকো এবং পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকে, এ পর্যন্ত সুস্থ থাকো।